আমি কোনো ম্যাজিশিয়ান না যে রাতারাতি সব ঠিক করে দেব। আজারবাইজানের বিপক্ষে হেরে যাওয়ার পর অনেকটা ক্ষোভ নিয়েই বললেন টাইগ্রেসদের হেড কোচ পিটার বাটলার। নারী ফুটবল দলের উন্নতির জন্য প্রয়োজন ভালো মানের লীগ ও আধুনিক সুযোগ সুবিধা। ওদিকে অস্ট্রেলিয়ায় এশিয়ান কাপ মিশনের আগে আরও কিছু ম্যাচ আয়োজনের পরিকল্পনা বাফুফের।
আজারবাইজানের কাছে শেষ পর্যন্ত বাংলাদেশকে হারতেই হলো, কিন্তু হারের আগে বাংলাদেশ লড়াই জমিয়ে তুলেছিল।
নারী ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে শক্তিশালী আজারবাইজানের সাথে লড়াই করেও শেষ পর্যন্ত দুই এক গোলে হারতে হয়েছে স্বাগতিক বাংলাদেশকে।
সেভিংসের গোলে আনন্দে ভাসান। ম্যাচ গড়াচ্ছিল ড্রয়ের পথে।
এর আগে মালয়েশিয়ার বিপক্ষেও হেরেছে আফিদারা। দুই ম্যাচের ফলাফলে প্রাপ্তি শূন্য, তবুও ইতিবাচকতা খুঁজে পেয়েছেন কোচ পিটার বাটলার।
তবে বাংলাদেশ এই দুই ফ্রেন্ডলি ম্যাচ থেকে এসব এই ফ্রেন্ডলি ম্যাচের প্রাপ্তি।
ইউরোপের দেশ আজারবাইজানের চেয়ে র্যাঙ্কিংয়ে পঁচিশ ধাপ পিছিয়ে বাংলাদেশ।
বিরাশি মিনিটে এরপরে বাংলাদেশের হৃদয়টা ভাঙে ইজারার গোলে।
ওদের অনেক ফুটবলার খেলেন ইউরোপের টপ লিগে।
এক মুহূর্তের ভুল,
তাদের সুযোগ সুবিধা বিশ্বমানের এবং আর্থিকভাবেও খেলোয়াড়রা স্বাবলম্বী। সেই তুলনায় বাংলাদেশের মেয়েরা যোজন যোজন পিছিয়ে, নেই কোনো ভালো মানের লিগ কিংবা আধুনিক সুযোগ সুবিধা।
কিন্তু দিন শেষে হার এড়াতে পারেনি বাংলাদেশ।
We don't have a gym worth talking about. We don't have a league worth talking about.
আমি তো আর ম্যাজিশিয়ান না যে রাতারাতি সবকিছু ঠিক করে দিব।
We don't have a league, full stop. So what you're asking me to do is, you know when you go to a children's birthday party and there's a magician there and he's got a big black hat and he's pulling rabbits, white rabbits out of the hat.
আমাদের কোনো training সুবিধা নেই, আধুনিক মানের জিমও নেই, কোনো কার্যকর লিগ নেই। এই টুর্নামেন্ট থেকে যদি ইতিবাচক দিক বলেন তাহলে বলবো মাঠে ইতিবাচক মানসিকতা নিয়ে, Attitude নিয়ে খেলেছে।
Do you think I'm that magician?
দুই ম্যাচেই প্রতিদ্বন্দ্বিতা করেছে, ওটাই আসল positive.
They're, they're the positives that I'm talking. So the positives
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
about Bangladesh football is getting eleven players.
অস্ট্রেলিয়ায় এশিয়ান কাপ মিশনের বাকি আছে আর মাত্র তিন মাস। এর মধ্যে নারী ফুটবলারদের দেশের বাইরে ক্যাম্প করানোর পরিকল্পনা আছে বাফুফের। ক্যাম্প শুরুর আগে প্রীতি ম্যাচ আয়োজনের সর্বোচ্চ চেষ্টা করছে বাফুফে।
আমাদের ম্যাচ এখনও স্কেজুল কনফার্ম হয় না, বাট ডেফিনেটলি ম্যাচ হবে, বাট ফিফা উইন্ডোর বাইরে হবে ম্যাচগুলো। তো ম্যাচগুলো ডেফিনেটলি আনঅফিসিয়াল হবে, বাট ডেফিনেটলি হোমে হলে আমরা দেখতে পারবো, আর অ্যাওয়ে হলে আমরা ক্লোজ খেলতে হবে।
ম্যাচের একমাত্র গোল স্কোরার মারিয়া মান্দা।
আপনার কর্নার এবং সেটা একভাবে ক্লিয়ার হলো, যদিও এরপর ও মাই গড, নাম্বার এইট মারিয়া।
তার এই দুর্দান্ত গোলে সমতায় ফিরেছিল লাল সবুজের প্রতিনিধিরা। এই গোলটি ক্যারিয়ারের সেরা বললেন মারিয়া।
অবশেষে গোল পেল, গোল গেরো খুললেন মারিয়া মান্দা।
ভাইয়াও যখন গোল দিয়েছিল তো আমরা খেলা দেখেছি, খুব ভালো লেগেছিল। তো আমাদের সব সময় প্র্যাকটিস থাকে যে আমরা কিভাবে গোল করতে হবে বা এরকম, তো চেষ্টা করেছি এবং হয়েছে।
আপাতত মেয়েরা কিছুদিনের জন্য ছুটিতে যাবেন, এরপর ফিরেই নারী লীগের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়বেন ফুটবলাররা। Fardin Saju, D B C news, Dhaka.